আলি ইকবাল জাবেদ আপনি লিখেছেন সুটকি রান্নার গন্ধে কি ফেরেশতাদের কষ্ট হয় সেগুলো কি তখন ফেরেশতা থাকে সুটকি খাওয়ার পর কি নামাজ আদায় করা যাবে ভাই আলী ইকবাল আপনার প্রশ্ন উত্তর হলো যে সুটকি বা দুর্গন্ধ আছে এরকম কোনো কিছু খেলে বা পান করলে তখন আর ফেরিস্তা আসে না এরকম কথা হাদিসের আলোকে প্রমাণিত নয় ফেরিস্তা ঘরে ঢুকুন এমন কোনো কথা নেই তবে হ্যাঁ এটা ঠিক নবী সাল্লাহসাল্লাম বলেছেন তাতে আজ্জাল মালা একাবিমা এত বানু আদম মানুষ যেটার কারণে কষ্ট পায় ফেরিস তারাও সেটার কারণে কষ্ট পায় অত মানুষ যে দুর্গন্ধ কারণে কষ্ট পায় ঠিক একইভাবে ফেরেজ তারাও কিন্তু দুর্গন্ধের কারণে কষ্ট পান এই জন্য সাল্লাম আমাদেরকে কাঁচা পেঁয়াজ খেয়ে মুর্শিদ আসতে নিষেধ করেছেন কারণ কাঁচা পেঁয়াজ খেয়ে মুর্জিদে আসলে তখন তার ফলশ্রুতিতে মানুষ কষ্ট পায় মানুষ যেরকম কাঁচা পেঁয়াজের কারণে মুখে দুর্গন্ধ হলে সেটার কারণে কষ্ট পায় ঠিক একইভাবে আল্লাহর ফেরিস তারাও কিন্তু কষ্ট পান তো এই জন্য আমাদের উচিত হবে বাসা বাড়িতে বা অন্য কোথাও আপনার বিশেষ করে মসজিদে মসজিদে তারা যেহেতু তাদেরকে সেখানে কষ্ট না দেওয়া উচিত অন্য কোথাও কাঁচা পেঁয়াজ খাওয়ার খেলে কোনো গুণা হবে না রিমা শর্মিন আপনি আইডি থেকে লিখেছেন ঈশাকের নামাজ দুরাকাত কোন কোন সুরা দিয়ে পড়তে হবে জানাবেন সুরা ফাতে যে কোনো সুরা মিলে পড়তে পারেন বিশেষ কোনো সুরা আহ পাঠ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই ফাহিম লিখেছেন এক ব্যক্তি জুয়া খেলেন এখন আমি ওনার জুয়ার অ্যাকাউন্টটি হ্যাক করে নিয়ে আসছি অ্যাকাউন্টটি অনেক টাকা আছে এখন কি আমার এখন কি আমি এই টাকাগুলো মাদ্রাসা বা মসজিদ বা গরিব এতিমদের মাঝে দান করে দিতে পারবো অত্যন্ত ভাই ফাহিম জুয়া যিনি খেলছেন তার অ্যাকাউন্ট হ্যাক করে আপনি টাকা নিয়ে এসেছেন এই সব টাকাই যে তার হারাম এটা তো আপনি নিশ্চিত না তো জন্য আপনি তার যদি হালাল কোনো টাকা থেকে থাকে সেটাকে তাকে ব্যাক করতে হবে আর যদি কোনোটা হারাম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা মালিকের কাছে পোঁছানোর সুযোগ থাক সেটা করবে যদি সেটা না করা যায় তাহলে সেক্ষেত্রে তাকে বলে হোক যেভাবে হোক গরিব দুঃখী যারা অভাবী দুস্থ অসহায় সেই মানুষগুলোকে দান করে দিন আপনি দায়মুক্ত হবেন এবং আপনি সব পাবেন কিন্তু ব্যাপারটা এরকম যে আপনি জোরপূর্বকভাবে তার অ্যাকাউন্টের সমস্ত টাকা নিয়ে আপনার মতো আপনি সেটাকে ব্যবহার করছেন বা দান করে দিচ্ছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু না যায়জ হবে এবং অনুচিত হবে